আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি তোমাদের সকলের জন্য। শিক্ষা কার্যক্রম সম্পর্কিত সর্বশেষ যে সংবাদটা আমরা পেয়েছি সেটা তোমাদের সামনে তুলে ধরছি। নবম শ্রেণী থেকে আবারও আলাদা বিভাগ থাকবে, এমনটাই জানিয়েছেন শিক্ষা উপদেষ্টা। শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, নবম শ্রেণী থেকে আবারও বিষয়ভিত্তিক অর্থাৎ বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য বিভাগ আলাদা আলাদা থাকবে। আজ বুধবার একুশ আগস্ট বিকেলে এক সংবাদ সম্মেলনে এ কথা বলেন তিনি। তিনি বলেন, নতুন বছরের পাঠ্যপুস্তকের মলাটসহ ভেতরের বিষয়বস্তু পরিবর্তন করা হবে। নবনিযুক্ত শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, শিক্ষাক্রম সংস্কার ও আধুনিক শিক্ষানীতি তৈরির প্রাথমিক পদক্ষেপ নিতে হবে। যতটুকু সময় পাওয়া যায় আমরা এই শিক্ষাক্রম সংস্কারের পদক্ষেপ নেব। কেননা ইতিমধ্যে আগস্ট মাস চলে এসেছে, জানুয়ারিতে নতুন বই দিতে হয়, খুব বেশি সময় হাতে নেই। তো এই সময়ের মধ্যে বই পরিবর্তন করে সংশোধন করে সেই বই আবার ছাপিয়ে তোমাদের হাতে কিন্তু তুলে দিতে হবে, ঠিক আছে? শিক্ষা উপদেষ্টা বলেন, আমাদের সামনে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা রয়েছে। যদিও ভর্তি পরীক্ষা প্রক্রিয়া বিশ্ববিদ্যালয়ের কর্তৃপক্ষের ব্যাপার, তারপরও বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় আরও বেশি যাচাই বাছাই করতে চাইলে কোনো বাধা নেই। এদিকে স্থগিত হওয়া এইচএসসি পরীক্ষা বাতিলের বিষয়ে শিক্ষা উপদেষ্টা ওয়াহিদউদ্দিন মাহমুদ বলেছেন, পরীক্ষা বাতিলের ব্যাপারে সিদ্ধান্ত ঢাকা শিক্ষা বোর্ডের চেয়ারম্যান দেওয়ার কথা। তিনি যে ঘোষণা দিয়েছেন সেটাই বলবৎ থাকবে। স্থগিত পরীক্ষা বাতিল হয়েছে, কিছু জায়গায় সেটা আবার নেয়ার দাবি উঠেছে। আবার পরীক্ষা নেওয়া হবে কি না এমন প্রশ্নের জবাবে তিনি একথা বলেন। ওয়াহিদউদ্দিন মাহমুদ আরও বলেন, এইচএসসি পরীক্ষা বাতিল হওয়ায় ফলাফল কীভাবে দেওয়া হবে সে বিষয়ে আমি কিছু বলতে পারছি না। এ বিষয়ে শিক্ষা বোর্ডগুলো আলোচনা করবেন, এরপর তারা হয়তো একটা সিদ্ধান্ত নেবেন। তো আমরা যেটা বুঝতে পারলাম আজকের সর্বশেষ update অনুযায়ী যে আগামী বছর থেকে নবম শ্রেণীতে আবারও আলাদা আলাদা বিভাগ থাকবে। অর্থাৎ এই বছর যেমন তোমরা নতুন কারিকুলামে নবম শ্রেণীতে সবাই একই বই পড়েছ, তবে আগামী বছর আগে যেমন আমরা সাইন্স, কমার্স, আর্টস অর্থাৎ এই তিনটা গ্রুপে আলাদা চারটা group subject পড়তাম বা পাঁচটা group subject পড়তাম, সেভাবে হচ্ছে তোমাদের জন্য আলাদা কিন্তু বই থাকতে পারে বা আলাদা একটা কারিকুলাম তৈরি হবে যেখানে হচ্ছে তিনটা বিভাগ আলাদা থাকবে, ঠিক আছে? তো এই বিষয়ে আরও বিস্তারিত সামনে আসবে, তখন তোমরা জানতে পারবে। তো এই ছিল সর্বশেষ update নিউজ। আশা করি তোমাদের কাছে ভিডিওটা ভালো লেগেছে। আল্লাহ হাফেজ।